জন্ম মোদের মরার তরে, মরতে সবার হবে। হিংসা নিন্দা তোমার ভিতর পোষো কেন তবে? আমলনামা শূন্য হলে নরক হবে ঠাই। ভেবে দেখো এই জগতে কি করছো ভাই। জীবন পেয়ে যৌবন পেয়ে কিসের তালে নাচো? ফিকির করো বিবেক দিয়ে কার ইশারায় বাঁচো। ক্ষণিকের এই জীবন তোমার দম ফুরালেই ঠুস। মাটির দেহে মাটি খাবে, ফিরবে কবে হুঁশ? দেহের শক্তি চেতনার বল ধুলায় মিশে যাবে। অর্থকড়ি দালাল নিয়ে গৌরব তোমার কিসে? রাজার রাজ্য তো তখনই ধ্বংস হয় যখন রাজার বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীরজাফরের কথা গুরুত্ব বেশি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিজানের পাল্লায় সৎ চরিত্র চেয়ে অধিক ভারী আর কিছুই নেই। চরিত্রটা কতটা দামি, তাই চরিত্র সুন্দর করুন, আপনি হবেন আল্লাহর কাছে সবচেয়ে দামি ব্যক্তি। অভাবে মানুষের মাথা নত করায় না, মানুষের মাথা নত করায় হচ্ছে স্বভাবে। অভাব শুধু পকেট খালি করে না, সম্মান, সম্পর্ক, জীবনের আশা ভরসা সবকিছুই ধ্বংস করে দেয়।
ছোট বড় গুনাহ করার আগে আমাদের সকলেরই চিন্তা করা দরকার। হয়তো কবর আমরা সবাই দেখেছি, কিন্তু কবরের আযাব কেউই দেখিনি।
এই সমাজে তুমি যদি মুখ বুজে থাকো তাহলে তুমি ভালো, তুমি ধৈর্যশীল, তুমি হলে শিক্ষিত, তোমার চেয়ে কোনো ভালো মানুষ সমাজেই নাই। আর যখন তুমি মুখ খুলে ফেলবে তখন তোমার চেয়ে নিকৃষ্ট খারাপ ব্যক্তি এই জগতেই আর হয় না। এটাই আমাদের সমাজের বাস্তবতা। বিয়ে করে ঘরে চাঁদ নিয়ে আসুন, দেখবেন রাস্তায় মোমবাতি দেখার আগ্রহ কমে যাবে। পৃথিবীর সব ছেলেরা যদি দিনদারিতা দেখে বিবাহ করত, তাহলে মেয়েরা রূপ চর্চা না করে দিন চর্চায় মক্ত বেশি থাকতো। আর পৃথিবীর সব মেয়েরা যদি টাকা পয়সা না দেখে দিনদার দেখে বিবাহ করত, তাহলে সব ছেলেদেরকে মসজিদে পাওয়া যেত। 2 টাকার চকলেটেরও একটি পর্দা আছে, যেটা অত সহজে ছেঁড়া যায় না। তাই বলি, ওহে খোলামেলা পোশাকের নারী, তোমরা কি 2 টাকার চকলেটের চেয়েও সস্তা হয়ে গেলা?
যার ইশারায় বেঁচে আছো তার মানে রব, এই জগতের মালিক তিনি, তিনিই তোমাদের সব। জ্ঞান দিল, বিবেক দিল, বুঝার দিল মন, তাই তো মোরা তারই তরে সদা করি পণ। রিজিক দিল, আয়ু দিল, বাঁচার দিল প্রাণ, সৃষ্টির সেরা মানুষ মোরা, সবই তো তারই দান। শুকর আদায় করি মোরা, নত করি শির, লা ইলাহা ইল্লাল্লাহ হোক শান্তি সুখের নীর। জিহাদ, তুমি নাকি আল্লাহ তাআলার কুদরত দেখাবা?
জি হুজুর।
দেখাও তো।
হুজুর, আমরা জানি একটি আমের বালা দিয়া একটি আমের চারাই হয়, কিন্তু আল্লাহ তাআলার কি কুদরত, একটি আমের বালা দিয়ে চারটি চারা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ,
এই যে দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি চারটা?
জি
আসলে এরকম আমরা তো কখনো দেখি নাই যে আমের একের বেশি হয়, এই প্রথম।
হ্যাঁ, আমার এই প্রথম দেখা। হ্যাঁ, না, আমার এই প্রথম দেখা।
তুমি দেখছো কোনো সময়? দেখুন গাইস, আল্লাহ তাআলার কুদরত দেখুন, একটা আমের বাড়া, একটা আমের বাড়ায় চারটা চারা। এই মাথা দিয়ে হয়েছে, এই এক, দুই, এই তিন, ছোট একটা চার, চারটা।
ছোট একটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ জিহাদ, এটা লাগাই দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর। আজান হলে মসজিদে যাও, আর থেকো না বসে, মৃত্যু তোমার খুব নিকটে, হিসাবটা নাও ঘষে। জন্ম নিলে মরতে হবে, মানতে হবে ভাই, তবে কেন মন্দ কাজে নীলা তুমি ঠাই। হাট বাজারে খেলার মাঠে দেখা তোমার পাই, নামাজ পড়ার সময় হলে দেখা তোমার নাই। ভাবছো তুমি এই হালতে চলবে তোমার দিন, বোকা তুমি, বোকা তুমি, ভাবনি হায় বাড়ছে তোমার ঋণ। ঋণের বোঝা মাথায় নিয়ে যতই করো খেলা, জীবন বেলা ডুবে গেলে বন্ধ হবে মেলা। আজান হলে মসজিদে যাও, আর থেকো না বসে, মৃত্যু তোমার, মৃত্যু সবার খুব নিকটে, হিসাব টানা ঘষে। জন্ম নিলে মরতে হবে, মানতে হবে ভাই, তবে কেন মন্দ কাজে নীলা তুমি ঠাই। হাট বাজারে খেলার মাঠে দেখা তোমার পাই, নামাজ পড়ার সময় হলে দেখা তোমার নাই। ভাবছো তুমি এই হালতে যাবে তোমার দিন, বোকা তুমি ভাবনি হায় বাড়ছে তোমার ঋণ। ঋণের বোঝা মাথায় নিয়ে যতই করো খেলা, জীবন বেলা ডুবে গেলে বন্ধ হবে মেলা।